শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল দশটা। এখন থেকে কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে রবিবার বলে যে একটু দেরি করে শোবো সেটার আর উপায় নেই, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, তো সেই কারণে আমাদেরও কিন্তু তুলে দিয়েছে। তো যাই হোক, এখন উঠে পড়েছি, ঘরের কাজগুলি কমপ্লিট করার চেষ্টা করছি। চেষ্টা করছি বলতে শুধু তোমার বেডটা একটু ক্লিন করেছি, এখনও তোমার ঘরের অধিকাংশ কাজই বাকি রয়েছে। আর সোফার মধ্যে জামা কাপড়গুলি রয়েছে সেগুলি কিন্তু পুরো ধোয়া হয়ে গেছে, ওগুলি এখন ছেলে নিয়ে যাবে লন্ড্রিতে, তো সেই কারণে সোফার ওপর রেখে দিয়েছি। আর যে জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো কত সুন্দর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের এর আগেও দু তিন দিন আগে ব্লগে দেখিয়েছি যে পায়রাটা ডিম দিয়েছিল, দুটো ডিম তোমাদের দেখিয়েছি। আর দেখো সেই ডিম ফুটে কিন্তু ছোট ছোট দুটো বাচ্চা বেরিয়ে গেছে। তো একটা বাচ্চা তোমরা দেখতে পাচ্ছ, আর একটা বাচ্চা কিন্তু ওর পেটের তলায় রয়েছে। তো সেটা কিন্তু আমি দেখতে পাইনি, আমার ছোট ছেলে ঠিক দেখতে পেয়েছে। তো বলছে মা ওর পেটের তলায় কিন্তু বাচ্চাটা রয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো। এতদিন ধরে ডিম দিচ্ছিল, কোনোদিনও কিন্তু এরকম বাচ্চা ফোটেনি। তো আজকে কিন্তু দেখো বাচ্চা ফুটে গেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর জায়গাটা কিন্তু খুব নোংরা করেছে, তো পরিষ্কার করতে পারছি না। যখনই পরিষ্কার করতে যাচ্ছি ও কিন্তু ভয় পাচ্ছে, ভাবছে বোধহয় আমার বাচ্চার কোনো ক্ষতি করে দেবে। যেমন আমরা সন্তানদের আগলে রাখি, ঠিক ওরাও কিন্তু পশু পাখি বলো, ওরাও কিন্তু ওটাই ভাবে যে আমার বাচ্চার কোনো ক্ষতি করবে। তো যাই হোক, তাই সেই কারণে কিন্তু আর কিছু করলাম না। আর এদিকে চলে এলাম দেখো রান্নাঘরে। ঘরের কাজগুলি যেটুকানি তোমার কমপ্লিট ছিল না সেগুলি কমপ্লিট করে কিন্তু চলে এলাম রান্নায়, কারণ রান্নাটাও তো তাড়াতাড়ি করতে হবে। আর তোমাদের দাদাভাই তো রবিবার মানেই কাজকর্মটা একটু কম থাকে, তো সেই কারণে একটু তাড়াতাড়ি খেতে চলে আসে। তো চলে এলাম রান্নায়। আর আজকে নিয়ে এসছে খাসির মাংস। তো প্রায় অনেক দিন পরই কিন্তু খাসির মাংস আনা হলো, কারণ চিকেনটাই আনছিল। আর খাসির মাংস খুব বেশি রান্না করি না, কারণ শাশুড়ির খাওয়া বারণ আছে, তো সেই কারণে খাসির মাংস কিন্তু প্রায় দু তিন সপ্তাহ বাদে বাদে আনা হয়। তো আজকে সেটাই রান্না করব মাংস। আর এদিকে দেখো পুঁই শাকের তরকারি করব, একটু চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছগুলি কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, আর আলুগুলিও কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে এখন তোমার আগে পুঁই শাকটা বসাবো। আর এই ডাঁটাগুলি দেখো আগে কিন্তু একটু ধুয়ে নিচ্ছি, একটু কুমড়ো আলু দিয়ে দেখো একটু পাঁচফোড়ন দিয়েছিলাম। আর এখন কিন্তু কুমড়ো আলুর সঙ্গে ডাঁটাগুলি আগে একটুখানি ভাপিয়ে নেব, তারপরে পাতাগুলি দেব। কারণ এ এর আগে তোমার যখন পুঁই শাক রান্না করতাম না, তো একসঙ্গে যখনই তোমার পাতা ডাঁটা সব দিতাম না, তো খুব দেরি হতো তোমার শাকটা রান্না করতে।
তো ইদানিং দেখছি যখনই আমি এরকম করে রান্না করছি, মানে ডাঁটাটা আগে দিয়ে কুমড়ো আলুর সঙ্গে একটু ভাপিয়ে নিচ্ছি, তো তারপরে পাতাগুলি দেওয়ার পরে কিন্তু খুব তাড়াতাড়ি তোমার নিমিষে পুঁই শাক রান্না হয়ে যাচ্ছে। তো সেই কারণে সেরকমভাবেই করছি, যতটা তাড়াতাড়ি রান্না করা যায়। আর সত্যি বলতে এই গরমে কিন্তু বেশিক্ষণ রান্নার কাছে দাঁড়িয়ে যে কাজ করব সেটা কিন্তু উপায় নেই, কারণ খুব কষ্ট হচ্ছে। আর যারা রান্না করে তারা জানেই যে এই গরমে তাপে রান্না করতে কতটা কষ্ট। তো সত্যি ভীষণ কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবেই। আর এই গ্যাসটাতে দেখো বসিয়ে দেব তোমার মাংসটা। তো আগে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর এখানে তিনটে তোমার কোচনো পেঁয়াজ আছে, মিডিয়াম সাইজের পেঁয়াজ, তো শাশুড়ি কুচিয়ে রেখেছিল। তো দেখো এখন কিন্তু পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজগুলি একটু ভাজা ভাজা হয়ে গেলে সমস্ত মশলা, মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, একটা টমেটো পেস্ট কিন্তু এর মধ্যে দিয়ে দেব। মাংসগুলি কিন্তু পরিষ্কার করে এখন ধুয়ে নেব। তো মাংসগুলি আগে যখন এনেছিল তখনই কিন্তু তোমার একটু জল দিয়ে রেখেছিলাম হালকা। তো এখন আবার দেখো পরিষ্কার করে কিন্তু দেখো মাংসগুলি ধুয়ে নেব, যতক্ষণ না একদম পুরো পরিষ্কার হচ্ছে। তো ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কিন্তু তোমার মশলাগুলিতে দিয়ে দেব। আর এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো তাদের বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি, যে ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমাদের বলছি একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। নতুন নতুন অনেক বন্ধুরা আসো, তাদেরকে বলছি তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের ভিডিও দেখব, তোমাদের পাশে থাকবো। তো তোমরাও কিন্তু পুরো ফুল ওয়াচ করো আর আমার পাশে থেকো আর একটা লাইক করো। তো পাতাগুলিও দেখো পুঁইশাকে কিন্তু দিয়ে দিয়েছি। তো ওদিকে পুঁইশাকটাও হচ্ছে আর এদিকে কিন্তু মাংসটাও কমপ্লিট করে নেব। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রবিবারের স্পেশাল মেনুগুলি কি কি চলো তোমাদের এবার দেখাই। তো এখানে হচ্ছে সাদা ভাত আর করেছি, এটা হচ্ছে দেখো ডালটা একদম পাতলা করে তোমার একটু ডাল করা হয়েছিল। আর এটা হচ্ছে তোমার একটু মাংস কষা তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখেছি, একটু কাকরেল ভেজেছিলাম। আর এখানে হচ্ছে সেই পুঁইশাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে করেছি। আর এটা হচ্ছে তোমার আলু ভেন্ডি ভাজা, সকালে শাশুড়ি করে দিয়েছিল ওদেরকে খাওয়ার জন্যে। আর এদিকে দেখো মাংসটা রেডি হয়ে গেছে, একদম লাল লাল দেখো মাটনের ঝোল করেছি। তো একটাতে আলু দিয়ে রেখেছি আর এদিকে তোমার মাংসগুলি কিন্তু আর একটা বাটিতে তুলে রেখেছি। তো চলো এবার কিন্তু ওদেরকে খেতে দেব, ছেলেদের আর তোমাদের দাদা ভাইকে। তারপরে আমি আর শাশুড়ি খেয়ে নেব।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপরে কিন্তু উঠেছি। উঠে দেখো একটু তোমার মটর ভিজিয়ে রেখেছিলাম যে সন্ধ্যার দিকটা একটু তোমার ঘুগনি বানাবো। তো ছেলেদের কিন্তু ও ঘুগনি দিয়ে একটু রুটি দেবো। তো ওরা বললো রুটি খাবে না, শুধু ঘুগনি খাবে, কারণ সন্ধ্যাবেলার দিকটা একটু ওরা পিৎজা এনে খেয়েছিল। তো এখন শুধু ঘুগনিটা করবো, রাতে আমি একটু রুটি করে নেব। তো ঘুগনিতে দেখো ঘুগনিটা কি করে করছি, একটু দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখানে সাত আটটা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়ে করব, শুকনো লঙ্কা দিয়ে করব না, তো সেই কারণে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর সমস্ত কিছু মশলা পেস্ট করে নিয়েছি, আদা রসুন তোমার একটু টমেটো পেস্ট দেখো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখো ওদিকে কিন্তু ঘুগনিটা আমার সেদ্ধ করা আগেই হয়ে গেছে, দুপুরের দিকটাই রান্নার শেষে করে রেখেছিলাম, কারণ এই গরমে না ভীষণ অসুবিধা হয়। তো তোমার যতটা পারি চেষ্টা করি দুপুরের দিকেই রান্নাবান্নাটা সেরে রাখতে, তো সেই কারণে কিন্তু ঘুগনিটা দুপুরের দিকেই সেদ্ধ করে রেখেছিলাম। আর এদিকে দেখো আলুগুলি কিন্তু দিয়ে দিলাম, সেদ্ধ আলু এগুলি রয়েছে, এগুলি একটু ভেঙে ভেঙে ঘুগনির মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো হচ্ছে দেখো ভাজা মশলাটা, যেটা আমার ঘরে করা। তো এর মধ্যে তো জানো কি কি আছে, একটু জিরে, তোমার শুকনো লঙ্কা, আর এদিকে আছে হচ্ছে ধনে দিয়ে কিন্তু পেস্টটা, সরি পেস্ট না মানে তোমার মশলাটা করেছিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা লেবুর রস। তো মোটামুটি রেডি হয়ে গেছে আমার দেখো ঘুগনিটা। আর ঘুগনিটা একদম সিম্পলভাবে করেছি, একটু কিন্তু ওপর দিয়ে দিয়ে দিয়েছিলাম টমেটো সস, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চলো এখন কিন্তু আমরা চারজনে খেয়ে নেব, দুই ছেলে আমি আর শাশুড়ি, তোমাদের দাদা ভাই নেই, ও একটু বেরিয়েছে। তো চারজনে এখন খেয়ে নেবো। ওপর দিয়ে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, লঙ্কার মধ্যে দেওয়া আছে তো সেই কারণে আর লঙ্কা দিলাম না। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো আজকের মতন সবাইকে টাটা।